কারণ হচ্ছে আমি একটা ম্যারিড মেয়ে, তো আমার মানে আমি যেখানে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়ি, ওইখানেই একটা ছেলে আমার মানে 1 বছর ধরে ওর সাথে আমার রিলেশন আছে। তো ওইখানে ছেলে সব কিছু জানতো আমি ম্যারিড, আমার বাচ্চা আছে, সব কিছু জানতো। জানার পরে হে নিজে যেই আমার কাছে আইছে যে আমি তোমার সব ম্যারিড হয়েছে, কি হয়েছে, ম্যারিড হইলে তো এমন না যে তোমার জীবন শেষ, আমি তোমারে দিব, তোমার সব কিছু ভরণ সব, মানে আমি তোমার বিয়ে করবো, এরকম একটা আশা দিছে। তো কিছুদিন ভালোই আসলো, ভালোই চলছে। তারপরে মাস 6 মাস পরে আমি ব্যাঙ্গালোরে জব করি প্রাইভেট। তো এখানে ব্যাঙ্গালোর থেকে আইসি পরে আমরা কসবা কালীবাড়িতে ঘুরতে গেছি, ঘুরতে গেছি পরে হে আমার বিয়ে করবো, এর একটা বন্ধু আসলো লগে, তো হে আমার বিয়ে করবো। তো আমি আবার তখনও আমি হেরে কইছি যে তুমি বিয়ে যে করবা, তোমার বাড়ি থেকে মানবো না। কইছি, বাড়ি থেকে যদি না মানে, আমরা ভিডিও বানাইতেছি, ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ায় যাইবা, পাড়ার মানুষের যেহেতু কইবা, তখন তো আমার বাড়িতে অবশ্যই মানবো। তো তারপরে আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করছি। বিয়ে করার কিছুদিন পরে এখন আমি হ্যাঁ, কসবা কালীবাড়িতে বিয়ে হয়েছে।
ঠাকুর বাড়িতে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে, এর বন্ধু সামনে আসলে, ভিডিও বানাইছে, ফটো টটো আছে আমার কাছে। তারপরে ওখানে হ্যাঁ, আমি কইছি যে আমি যদি বিয়ে করছি তাহলে আমি কেড়ে কাজ করতাম আর আমি কেড়ে বাড়ির বাইরে থাকতাম, তোমার বাড়ির জানাও। হ্যাঁ, বাড়ি যা, এরপরে যে এই সব কথা কওয়ার পরে যে আমি তোমার বাড়ির জানাবো, তুমি না জানাইতে পারলে আমি জানাবো। হ্যাঁ, এখন তো হের বাড়ির থেকে মানতো না, বিবাহিত মহিলা বাড়ির মধ্যে রাখতো না, হে একটা অবিবাহিত ছেলে, হে মানতো না এরকম। হের মা বাবার সাথে কথা বলছি আমি, হের মা বাবা আমাকে বাজে বাজে গালিগালাজ করতেছে, যা করবি করে দেখাই দে, করে দেবো, আমরা জায়গা সম্পত্তি বেচে হইলো আমরা পুলিশের টাকা খাওয়াইয়া তোর কিছুই হইতো না, তুই আমরা পোলারে কিছুই করতে পারবি না। তো এই কারণে আজকে আমি হের পাড়াতে জানাইছি, পাড়াতে জানাইছি, পাড়ার লোকে কইছে আমরা সাপোর্টে আছি, তোমার দিমু, আর তুমি একটা থানা অনুযায়ী এসে বিয়েটা করে পারবে।
আপনি আপনার প্রথম হাজবেন্ডটা ছাড়ার কারণটা কি?
প্রথম হাজবেন্ড ছাড়ার কারণ হ্যাঁ অতিরিক্ত ড্রাগসের নেশা করে। মানে ড্রাগসের নেশা করতে করতে রাস্তার মানে পাগল টাগলের মতন রাস্তায় বোতল টোতল টোকাইতে এরকম হয়ে গেছে।
কি নাম আসলো প্রথম হাজবেন্ডের?
রঞ্জিত দেবনাথ।
আচ্ছা, আর পরে যে ছেলের সাথে বিয়ে হয়েছে ওর নাম কি?
রিপন দাস।
কি করে সে?
রিপন দাস। রিপন দাস বাজারের দোকান আছে, মাংসের দোকান আছে।
বাড়ি কোনখানে?
আড়ালিয়া।
আচ্ছা, কতদিন হয়েছে মানে আপনাদের এই দ্বিতীয় বিয়ে, মানে সংসার চলছে? এক বছরের মধ্যে আপনি ব্যাঙ্গালোরে কতবার গেছেন?
দুই তিনবার।
লাস্ট ব্যাঙ্গালোরতে আওয়ার পরে আপনারা সে কি কইছে?
লাস্ট ব্যাঙ্গালোরে তো আজকে আইছি আমি ব্যাঙ্গালোর থেকে। হ্যাঁ, ওইখানে আমি আসলাম, ওইখান থেকে আমার হুমকি দিতেছে, হের ভাই আমার ফোন করে বাজে বাজে গালিগালাজ করতেছে। তো এর আগে একবার আওয়ার পরেই আমরা বিয়ে টিয়ে হয়েছে, তো তখন আমি গেছি গিয়ে, আমার প্রয়োজনের চাপে আমি গেছি। তো এরপরে এখন আমি হেরে কইতেছি, দেখি যে হে আমারে ছাইড়াও আরো অন্য মায়ের লগে সম্পর্কে আছে, তারপরে অন্য মেয়ের সাথে কথা কইতেছে। আমার মতন আরো হে মানে সবসময় বিবাহিত মহিলারই সাথে সম্পর্কে যায়। তো আর একটা মাইয়া আছে, হের লেগে এমন করে বিষও খাইছে। বিষ খাইছে পরে যা মায়ের মানে বুঝাই টুঝাই ভালো করে একদিন করে হে ছাইড়ে কয়েক মাস মায়ের লগে আসলে, এরপর মায়ের খাইছে। তো কালকে যে সময় আমি এই ভিডিওর ফটোটি ফেসবুকে পোস্ট করছি, তখন ওই মাইয়া আমারে দেখে সেটা কইছে যে, "হ্যাঁ, তুমি হ্যাঁ বিয়ে করছো, হ্যাঁ তো আমার লগে এরকম এরকম করছে, আমি তো হের লেগে বিষ খাইছি।" এমন আরো অনেক মেয়ের আরো জীবনে হ্যাঁ নষ্ট করছে। তো আমিও এটাই চাই যে আমার জীবনটা তো তার নষ্ট না হয়। আমিও হেরে চাই, আমি হেরে বিয়ে করছে যেহেতু সবাই যেহেতু দেখছে, আমি হেরে চাই। আমি মানে এর লিগেই থানা চাইছি।
যে আমার এটা ভুল।
এই থানা আওয়ার আগে আপনার যে ওই এলাকার যে মানে নেতৃত্বস্থানীয় কারোর কাছে কি বিষয়টা জানানো হয়েছিল?
না, এমনি তো কারোর কাছে জানানো হয়েছে না, পাড়ার যারা আছে তারা জানানো হয়েছে।
পুলিশ কি আশ্বাস দিচ্ছে আওয়ার পর?
পুলিশে কইছে, "ঠিক আছে, আমরা আছি তোমার লগে, তুমি যাও, পাড়ার মানুষ যেহেতু সাপোর্টে আছে, যাও পাড়াতে গিয়ে কও, যদি ভালো মতো মাইনা লয় তাহলে মানবো, না হইলে আমরা জানবো। আমরা
আজকে কি হয়েছে যাওয়ার পরে?
আমি ওইখানে গেছি, গিয়ে যাওয়ার পরে আমার মানে হের ভাই দেখছে, দেখার পরে হে বাড়ি থেকে ভেগে গেছে। তো তারপরে এখন আমরা আবার এসেছি থানা, তো ওখানে তারা পাড়ার লোকে কইতেছে যে তুমি আইও, আমরা আছি ওখানে, দেখি হে না থাকো, হে বাড়ির মানুষ আইছে।
ছেলে আর ছেলের পরিবার আসেনি বাড়িতে না পাওয়া?
ওখানে তো দিতে পারতাম না।
ছেলের বাবার নাম কি?
ছেলের বাবার নাম বাবু।
আপনার নাম? আপনার নাম?
ঈশা দেব।